হ্যালো গাইস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি অনেক ভালো আছো। মটরশুঁটির এই রেসিপিটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এতটা ইউনিক এবং স্পেশাল। রুটি, পরোটা, লুচি সবটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করা যায় গরম গরম। এই রান্নাটা সুস্বাদু করার জন্য থাকছে বিভিন্ন রকমের tips and tricks. By the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। এই রেসিপিটা কিন্তু পোলাওর সঙ্গে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগবে, সাদা ভাত পোলাওর সঙ্গেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। একটা হেলদি এবং অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ এই রেসিপিটি আশা করছি দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম কিন্তু ভীষণ মজার লাগে এই রেসিপি। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুস্বাদু রেসিপিটা তৈরি করলাম আর তোমাদের সাথে টিপস সহ দেখিয়ে দিব। বন্ধুরা, আমাদের যা যা উপকরণ লাগছে এখানে আমি প্রথমেই বলবো মটরশুঁটি, আলু, টমেটো আর ভেজি সয়া কার্ভ। তো আমি সব কয়টা উপকরণই খুব সুন্দর করে ধুয়ে তারপরে আলু এবং টমেটো কেটে নিয়েছি, মটরশুঁটিটা ধুয়ে নিয়েছি। আর ভেজি সয়া কার্ভ এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে তারপরে অফলাইনে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই। ভেজি সয়া কার্ভ এটা কিন্তু নতুন, এর আগে ইউটিউবে কেউ কখনোই এরকম ভেজি সয়া কার্ভে ভিডিও দেয়নি, এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে আমি কয়েকদিন আগে এই ভেজি সয়া কার্ভের ভিডিও দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিও। তো এই কয়েকটা উপকরণেই আমি আজকে এই রান্নাটা করব, চলো দেখে নেই। এখানে আমি গরম জল ফুটিয়ে নিচ্ছি, কারণ রান্নায় আমি গরম জল ব্যবহার করব। দেখো বন্ধুরা, আমি এখানে ফ্রাই প্যান কিন্তু খুব সুন্দর করে গরম করে নিয়েছি, আর একটু গরম করতে হবে। এবার দিয়ে দিব সাদা তেল, আর তেলটাও কিন্তু খুব ভালো করে হিট করে নিতে হবে। কেউ ভিডিওটা টেনে টেনে দেখো না, ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তেলটা যখন দেখতে পাচ্ছ এখানে বুটি বুটি হয়ে আছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব লবণ।
আর এখানে দিয়ে দিব হলুদ। তেল এবং হলুদ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে এবং চারদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে যাতে তেলটা চারদিকে ছড়িয়ে পড়ে। প্রথমে আমি দিয়ে দিব আলু। আলুগুলো সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সব কয়টা আলু দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নিব। ব্রাউন কালার হওয়ার পর আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, হালকা ব্রাউন কালার কিন্তু হয়ে গেছে। আর তোমাদের সাথে আর একটা বিষয় শেয়ার না করলেই নয়। দেখতে পেয়েছো যে তাওয়াটা, ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে, তেলটা খুব ভালো করে গরম করে তাতে কিন্তু আমি লবণ দিয়েছি। এই জন্যই কিন্তু আলুগুলো দেখতে পাচ্ছ কারো গায়ের সাথে কিন্তু কারো গায়ে লাগছে না। এই টিপসটা কিন্তু তোমরা যখন রান্না করবে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো। অনেকেই আছে যে সবাই রান্না করতে জানে, কিন্তু কিছু কিছু টিপস যদি তোমরা ভালো করে ফলো করো তাহলে কিন্তু তোমরা নির্বিঘ্নে রান্না করতে পারবে, কোনো সমস্যাই কিন্তু হবে না। এ পর্যায়ে আমি আলুগুলোকে উঠিয়ে নিব। তেলগুলোকে এরকমভাবে ঝরিয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি ভেজে থালায় কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে যে অবশিষ্ট তেলটা আছে এখানে আমি দিয়ে দিব সয়া কার্ব। সবগুলো সয়া কার্ব দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ভেজে নিব। আমি কিন্তু এর আগে পুরো আস্ত সয়া কার্ব রান্না করে দেখিয়েছি, আর আজকে সয়া কার্বগুলো ভেজে, এটা কিন্তু ভেজি সয়া কার্ব, সম্পূর্ণ ভেজিটেরিয়ানদের জন্য। তো এটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, এটা কিন্তু আরেকটু কড়া ভাজতে হবে।
আমি যেদিনকে ভেজি সয়া কাপ রান্না করি সেদিনে আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম যে এটা ইউটিউবে আছে কি না, তবে আমি এইটা খুঁজে পাইনি। তবে আমি রান্না করেছিলাম, এতটা মজা হয়েছে বন্ধুরা কি আর বলবো। তাই ভাবলাম আজকে অন্যরকমভাবে এই ভেজি সয়া কাপটা রান্না করে দেখাই। এই তেলটা কিন্তু একদম ঝরিয়ে তারপরে এগুলো তুলতে হবে। এরকমভাবে আমি সবগুলোই ভেজি সয়া উঠিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে অনেক তেল ছিল, আমি তেলটা কিন্তু উঠিয়ে নিয়েছি, কারণ আমি অল্প তেলতে রান্না করব। এখানে আমি শুকনা মরিচ দিলাম, দারচিনি আর দিলাম গোটা জিরে। হালকা ব্রাউন কালার করে নিতে হবে। এবার আমি দিয়ে দিব হিং। হিংটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। আর এবার দিব টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর একে একে আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিব জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের অনুপাতে দেবে। এখানে আমি দিয়ে দিব 1 চামচ গরম জল। এবার আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। এবার আমি ঢাকনাটা খুলে দেখাবো। যখন ঢাকনাটা খুলবে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে বন্ধুরা। আর টমেটো কিন্তু নরম হয়ে গেছে দেখো। এ পর্যায়ে আমি দিয়ে দিব মটরশুঁটিগুলো। অনেকেই জানে না যে রান্নার সময় মটরশুঁটি কখন দিতে হয়। যখন মশলাটা কষানো হবে তখনই কিন্তু এই মটরশুঁটিগুলো দিয়ে দিলে ভালো হবে। মটরশুঁটি দেওয়ার পরে এবার আমি দিয়ে দিব একটু সাম্বার মশলা। সাম্বার মশলা দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে দিতে হবে।
তারপর আবার 1 মিনিটের জন্য ঢেকে দিতে হবে যাতে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি আর মশলাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এখন ভালো করে আবার একটু কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু আর ভেজে সয়া কার্পগুলো। দেওয়ার ভালো করে আবার মশলার সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে আর সামান্য একটু লবণ অ্যাড করে দিব, সামান্য, এবং ভালো করে মিশিয়ে দিব। এবার দিয়ে দিব গরম জল। আর এই আইটেমটা কিন্তু মাখো মাখো হবে, এই জন্য জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালো করে মিশিয়ে দিলাম। এবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা, বলক কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ? এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে রান্না করে নিব, যাতে মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর ভাজার সময় কিন্তু আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম পারফেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একদম রেডি। তো এবার আমি নামিয়ে নিব। দেখো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে মটরশুঁটি, একটা স্পেশাল রেসিপি। আশা করছি এই রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে নতুন আরও অন্য রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।